New Market Thana থেকে আসামি ছিনিয়ে নেয়ার চেষ্টার সময় বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হওয়ার ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, এলিফ্যান্ট রোডে ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করার ঘটনায় জড়িত থাকার অভিযোগে মিঠুন নামে এক আসামিকে গ্রেফতার করে থানায় নিয়ে যাওয়ার সময় হাতাহাতির ঘটনা ঘটে। এই ঘটনায় মামলার পর ছয় হামলাকারীকে গ্রেফতারের কথা জানানো হয়েছে।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে
একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন।
যমুনা ইলেকট্রনিক্স।
গত দশ জানুয়ারি রাজধানীর এলিফ্যান্ট রোডে মাল্টিপ্ল্যান সেন্টারের সামনে মার্কেটের দোকান মালিক সমিতির নেতা এহতেশামুল হককে কুপিয়ে আহত করে দুর্বৃত্তরা। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে মিঠুন নামে স্থানীয় এক যুবককে শুক্রবার ভোরে গ্রেফতার করে নিউ মার্কেট থানা পুলিশ। পূর্বাচল তিনশো ফিট এলাকা থেকে গ্রেফতার করা হয় তাকে। পরে আসামি নিয়ে এসে থানায় প্রবেশের সময় বাধা দেয় মিঠুনের সমর্থকরা। সরিয়ে দেওয়ার চেষ্টা করলে পুলিশ সদস্যদের উপর হামলা চালায় তারা। এ সময় ছয় থেকে সাতজন পুলিশ আহত হন। তবে প্রতিরোধের মুখে দ্রুত সটকে পড়েন দুর্বৃত্তদের অনেকে। ঘটনাস্থল থেকে গ্রেফতার করা হয় ছয় জনকে। রমনা জোনের ডিসি জানান, আসামি ছিনিয়ে নেওয়ার চেষ্টার ঘটনায় মামলা হয়েছে।
মাল্টিপ্লানের ওখানে যে এই একজনকে কোপাইছিল, এহতেশাম নামক একজন নামে একটা ছেলেকে, তারপরে তার সাথে দীপু নামে আর একজন ভাইরাল হলো। ওই ঘটনাকে কেন্দ্র করে একজনকে মানে ধরা হলো। ওই ওকে নিয়ে যখন যাচ্ছিল তখন এর যে কর্মী সমর্থক বা যারা ছিল তারা একটু জবরদস্তি করছে, থানায় ঢুকতে দিবে না বা এরকম মানে আসামি ছেড়ে দিতে হবে এরকম বিষয় আর কি। তখন পুলিশেরও কিছু ইয়ে হয়, আহত টাহত হয়। এরপরে পুলিশ ডিসপাস করে দিয়ে এখন তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে। আহত হয়েছে আমাদের পুলিশে কোনো সাত আট জন আহত হয়েছে।
সিসি ক্যামেরার ফুটেজ দেখে বাকিদের শনাক্ত করার চেষ্টা চলছে বলেও জানান রমনার ডিসি। নাফিজ আলম চয়ন, Jamuna news, ঢাকা।